বাংলার গর্ব, বাংলার নক্ষত্র, নীরব অভিযান, কৃষি শিল্প একসাথে চলার প্রাসঙ্গিক মেলা ও উৎসব। শ্রীরামপুরের গর্ব, একশো তিরিশ বছর আগে নেতাজি সুভাষচন্দ্র বসুর আঠেরোশো সাতানব্বই সালে জন্মগ্রহণ করেছিলেন। তারপর তার বিস্ময়কর প্রতিভা আমরা বিচ্ছুরিত হতে দেখেছি। সেই মতন আরেকজন নক্ষত্র কৃষি শিল্প নিয়ে ভেবেছিলেন, মেলা শ্রমিকদের নিয়ে কিছু করতে চেয়েছিলেন, ভাবনা আর নেমে পড়লেন তিনি। প্রয়াত বাবু ক্ষেত্রমোহন শাহ সেই থেকেই শুরু করলেন অর্থনৈতিক বুনিয়াদ কৃষি মেলা শ্রমিকদের মিলন ক্ষেত্র করার উদ্দেশ্যে কৃষি শিল্প উন্নয়ন স্বার্থে কৃষি শিল্প আর্ট এগ্রিকালচার গঠন করলেন। অর্থাৎ মেলা উৎসব শুরু হয়ে গেল। সেই থেকে ক্ষেত্রমোহন সাহা লেনে এক মাস ব্যাপী বিনামূল্যে অভূতপূর্ব বিস্ময়কর সেই মেলার উদ্বোধনও করলেন হরিয়ানার আরেক বাঙালি অসীম কুমার ঘোষ। তিনিও সব জেনে অভিভূত, বললেন একটি সংগঠন নয়, বেসরকারি সংগঠন সরকারি সংগঠন নয়, একটা পরিবার, শাহ পরিবারের চিন্তাভাবনা সাত পুরুষ ধরে আজও শ্রমিক কৃষক স্বার্থে বিনামূল্যে মেলা ও উৎসব করার এক অনন্য নজির।
যিনি গলায় নাগরাজ বাসুকীকে ধারণ করে আছেন আর যিনি পদ্মের মতো পবিত্র হৃদয়ে সদাই বাস করেন, আমি সেই ভগবান শিব ও শক্তিকে প্রণাম করি, যিনি শিবের দিব্য পত্নী ও।
তো এই মেলা যাতে আরো ভালোভাবে হয়, মন্দির যাতে আরো, লেডি গভর্নর বলেছেন তার সংস্কারের জন্য, এই পুরনো বাড়ি যতটা সম্ভব সংস্কার যাতে করা যায়, তার জন্য আমি হরিয়ানার গভর্নর হিসেবে কিছু দান করতে চাই। পরিবারের বিশিষ্ট সদস্যের কাছ থেকে উৎসাহ পেয়ে আমি মন্দির এবং এই পুরনো পরিবারের যে বিল্ডিংস এবং মেলার উন্নতি প্রকল্পে আমি ভারতীয় আমি হরিয়ানার রাজ্যপাল হিসেবে আড়াই লক্ষ টাকা আমি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে, ভালোবাসার সঙ্গে তাদেরকে দিচ্ছি, এবং যাতে খালি শ্রীরামপুরবাসী নয়, বাংলার সমস্ত মানুষের দৃষ্টি আকর্ষণ করে এই মেলায় যাতে তারা আসেন, তার জন্য আমার এই সামান্য দান যাতে কাজ করে সেই জন্য।
বইটা আপনার লেখা তো?
কি বলবেন?
হ্যাঁ, আমাদের এই ক্ষেত্রমোহন শাহ পরিবারের যে বাৎসরিক উৎসব মেলা, শ্রী শ্রী শিবশঙ্করজিউ কৃষিকলা শিল্প প্রদর্শনী, যার প্রতিষ্ঠাতা আমাদের পূর্বপুরুষ স্বর্গীয় ক্ষেত্রমোহন শাহ, তা আজকে সেই মেলার একশো তিরিশতম বর্ষ পূর্তি উৎসব হলো, মানে শুভ সূচনা হলো। মাননীয় গভর্নর মহামহিম অশোক কুমার ঘোষ, হরিয়ানার মুখ্য রাজ্যপাল, তার সঙ্গে ওনার স্ত্রী মৈত্রী ঘোষ, উনি আজকে দুজনে মিলে উদ্বোধন করলেন। তার সঙ্গে আরও একজন মহারাজ ছিলেন। তো এই মেলার প্রাচীন প্রাচীন এই মেলার এখনও আমরা পারিবারিকভাবে এটাকে চালিয়ে আসছি এবং তার ক্ষেত্রমোহনবাবুর যে একশো পঞ্চাশ বছর আগের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা কৃষি কলা শিল্প প্রদর্শনী এবং মহিলার যে সূচিশিল্পের কাজ, সেই যে ব্যাপারটা উনি তখনকার যুগে একশো পঞ্চাশ বছর আগে চিন্তা করে একশো তিরিশ বছরের পর উনি ইমপ্লিমেন্ট করলেন, এটা আমার মনে হয় ভারতবর্ষের ইতিহাসে একটা দৃষ্টান্তমূলক। এর মধ্যে আবার অনেক প্রদর্শনী তো চারিদিকে আমাদের নানা রকম মাটি, কৃষ্ণনগরে পুতুল ছিল, যেগুলোতে বই আমাদের মহাভারত, রামায়ণ, নানান শিক্ষামূলক সবে পুতুল নাচ ছিল, যেগুলো এর বৈশিষ্ট্য।
মেলা কতদিন চলবে?
মেলা এক মাস চলবে। এখন যে মেলা বিকেলবেলা সন্ধ্যাবেলার দিকে খোলা থাকে, রাত্রি নটা অবধি থাকে, আবার লোক থাকলে থাকবে।
কটা থেকে কটা অবধি মেলা খোলা থাকবে?
এই মেলার মধ্যে কোনো রকম কোনো আর্থিক কোনো ব্যাপার নেই, সবই ফ্রি এখানে, যা একশো তিরিশ বছর আগে আজও তাই। আমরা আমরা পরিবারের সব বাড়ির মিলে এই সিদ্ধান্তের মধ্যে দিয়ে আমরা এগোচ্ছি যতদিন পারি। আজকে মহামান্য রাজ্যপাল হরিয়ানার উনি একটা আশ্বাসন দিয়ে গেলেন, তো আমরা আজ পর্যন্ত কোনোদিন সেইভাবে কোনো এ নিইনি, মানে নেওয়া হয়নি। এখন উনি আশ্বাসন দিলেন, আমরা সেটাকে গ্রহণ করলাম এবং পরিবারের মধ্যে সেটা আলোচিত হবে। তারপরে আমরা এখন সজলের দুশো স্টল আছে, এখন ইনকমপ্লিট আছে কিছু, আবার যারা নিচে বসে ডেলি ডেলি, বাইরের রাস্তাতেও বসে।
কি মূলত রয়েছে এখানেতে?
তো এই উদ্দেশ্য যে কৃষি শিল্প যে ডেভেলপমেন্ট, যেটা বর্তমান সরকার বা বর্তমান রাজ্য সরকার বলুন, কেন্দ্রীয় সরকার বলুন, সবাই এখন এইটাকে নিয়ে এগিয়ে চলেছে। পৃথিবীব্যাপী এর একটা আন্দোলন চলছে, বিপ্লব কৃষি শিল্পের ওপর। তা সেইটা করার এই চিন্তাভাবনা আজকেও স্বীকৃত হচ্ছে। এবং আমি মনে করি যে আমাদের যেমন নেতাজি সুভাষচন্দ্র আঠারোশো সাতানব্বই সালের জন্ম, আঠারোশো সাতানব্বই সালে ক্ষেত্রমোহন শাহ মহাশয় এই মেলার উদ্বোধন করে। তে একজন ছিলেন সশস্ত্র বিপ্লবী, জন্ম নেতাজি সুভাষ ওই সালে, আর একজন বিপ্লবী কৃষি শিল্প নীরব বিপ্লবী, বিপ্লবী মানেই তো সশস্ত্র সবসময় নয়। তো আমি মনে করি, আমি আমার চিন্তাভাবনার মধ্যে যে উনি একজন নীরব বিপ্লবী সমাজ ও দেশের স্বার্থে। তো এইটা একটা আমি আমার অনুমান, জানি না এখন এর মধ্যে বিতর্ক থাকতে পারে, সবসময় তো সব ব্যাপারই থাকে।
তো এই ধারাকে আমরা এইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি। আজকে গভর্নর স্যার আমি যখন অ্যাপ্রোচ করি তখন উনি আমাকে বলেছিলেন যাবো, উনি আবার নিজেই আমায় বললেন আমি আমার সঙ্গে আমার স্ত্রীকেও নেব। তো এই চিন্তা ভাবনাটা উনি আমাকে প্রথম দিনই বলেছিলেন যে আপনি কোনো কিছু ভাববেন না, আমরা যাবই। তো আমি শ্রীরামপুরবাসী বা পশ্চিমবাংলা যারা জেলার আছে তাদেরকে সাদর আমন্ত্রণ জানাই সব পরিবারের পক্ষ থেকে যে এই মেলাকে আপনারা দেখার জন্যে, আসার জন্য শ্রীরামপুরবাসী, সরকার, বেসরকারি সবাইকে আমি আহ্বান করছি এইটাকে বাঁচিয়ে
অর্থনৈতিক লেনদেন, অর্থনৈতিক ভিত হচ্ছে এই শিল্প, কুটির শিল্প।
কৃষি কুটির শিল্প।
সেক্ষেত্রে যে আপনাদের বহু বছর, দেড়শো বছর প্রায় থেকে যে চিন্তাভাবনা শিল্প শ্রমিকদের অর্থনৈতিক বুনিয়াদটাকে শক্ত করার, কিন্তু দেখা যাচ্ছে যে একমাত্র দেখলাম দু তিনটে সংগঠন ছাড়া, যেমন বা পরিবার ছাড়া, যেমন আপনারা, যে শিল্প মেলা শ্রমিক যারা মেলা করে বেড়ায়, তারা জীবন অতিবাহিত করে সারা বছর এই মেলা করে, সেক্ষেত্রে পয়সা দিয়ে দোকান নিতে হয়, আপনারা কিন্তু বিনামূল্যে করলেন। এই ব্যাপারে
আমাদের সবটাই বিনামূল্যে, খালি যে একজন লাইটের কন্ট্যাক্ট নেয় সে লাইটের ভাড়াটা ওরা নেয় দোকানদারের কাছে, এমনি সবটাই ফ্রি, কোনো রকম আর্থিক নেই।
তো মেলা শ্রমিকদের বাঁচানোর স্বার্থে আপনার বার্তা?
বাঁচার মানে আমরা পরিবারের মধ্যেই আমরা এগেছি। এখন আমরা আজকেই প্রথম ফার্স্ট টাইম আমরা অ্যাপ্রোচ করলাম গভর্নর স্যারকে যে আমাদের এটাকে, উনি নিজেই বললেন যে এটাকে একশো সত্তর কেন একশো তিরিশ কেন দুশো সত্তর একশো সত্তর প্লাস। তো আমরা সেই সুযোগটাকে নিয়ে আমরা এখন ইচ্ছা যে ওনার এই ভালোবাসাটাকে আমরা অ্যাকসেপ্ট করলাম। তার পরবর্তীকালে বাড়িতে আলোচনা করবো আরও যারা যারা আমাদের সব পরিবার বংশধর আছে, সেইভাবে আমরা এটাকে দেখছি, মানে ওনার অ্যাপ্রোচটা, এবং উনি খুব খুশি। ভবিষ্যতে বলেছে দরকার পড়লে দু বছর পর আবার আবার ডাকবেন, আমি আবার আসবো।
হ্যাঁ বললেন।
মানে উনি আমন্ত্রণ আগে নিয়ে রাখলেন।
দা, আপনার নাম পরিচয়?
আমার নাম উত্তম কুমার শাহ, আমি এই পরিবারের একজন সদস্য এবং দাদার আহ্বায়ক।
এক্সক্লুসিভ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে বেশি করে শেয়ার করুন, কমেন্ট করুন। ENC নিউজ বাংলায়।